হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো রয়েছি। তো আজকে হলো গিয়ে বৃহস্পতিবার, এখন বাজে হচ্ছে 9:30 বাজতে চললো। তো যাই হোক, ছেলেকে, ওর তো স্কুল রয়েছে, ওকে তাড়াতাড়ি ফ্রেশ করিয়ে নিই। আর টিফিনপত্র যা যাবতীয়গুলো সব গোছানো হয়ে গেছে। আর আমারও সকাল সকাল স্নান কমপ্লিট। কালকে খাওয়া দাওয়া হয়েছে একটুখানি রিচ, একটু গ্যাসের ওষুধ খেলাম, কেমন কেমন যেন লাগছে। তো যাই হোক, বাইরে প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ উঠেছে বাইরে, বলার না। আর শাশুড়ি মাও আজকে বেরোলেন, গেল হচ্ছে রায়গঞ্জে ও দিদির বাড়িতে দুদিনের জন্য। তো যাকে, তো আজকে আবার একাই সামলাতে হবে বাড়ির সব কিছু। তো রান্নাবান্না হয়ে গেছে সকালের দিকে, আর দুপুরে রান্নাবান্না বলতে খালি ডিমের ঝোল হবে আজকে, বললাম যে ডিমের ঝোল করার জন্য। আর মাছ তো আছেই, সকালবেলা ছোটো মাছ আছে, ছোটো মাছগুলো ভাজতে বললাম, আর আলু ভাজা, আলু সিদ্ধ, ডাল। সকালবেলা তো নর্মাল খাওয়া দাওয়া যেরকম থাকে আমাদের, তো সেরকমই রয়েছে। রোদটা যে দেখো কি পরিমাণে রোদ উঠেছে, বাবা রে বাবা, বলার না। এই যে কৃষ্ণদাও এতক্ষণে আসলো, আমাদের সব কিছু দিয়ে আসছি, বাইরে রাখা ছিল। আর বাইরের রোদ, উফ, তুখার প্রখর, বলার না। গাছের পাতাগুলো যে কেন এরকম হয়ে যাচ্ছে, কিন্তু শীত আসছে, শীতকালে তো গাছগুলো খুব ভালো থাকার কথা, বাট তাও হলুদ হলুদ হয়ে যাচ্ছে। আসলে এই কয়েকটা দিন ওয়েদারও ঠিকঠাক ছিল না, যার জন্য এরকম। দেখা যাক, এই যে গাছের পাতাটা তো গেছে, হলুদ হয়ে গেছে। গাছটা বহুদিন আগেকার, বহুদিন আগেকার বলতে এটা গাছের বয়সও হচ্ছে বলতে গেলে প্রায় 4, 4.5 বছর। মা লাগিয়ে দিয়েছিল। আমার ছেলে যখন হয়েছিল, মা এখানে ছিল, প্রায় মা ছিল হচ্ছে এক মাস, এক মাস ছিল, তখন হচ্ছে মা এই গাছটা এখানে আমাকে লাগিয়ে দিয়েছিল। এটা হচ্ছে আমাদের ওই বাড়ি থেকে আনা গাছ, ওই বাড়ি থেকে নিয়ে এসেছিলো মা, এসে এখানে লাগিয়ে দিয়েছে। ছাদের মধ্যেও লাগানো হয়েছিল, বাট ছাদে ঠিকঠাকভাবে রক্ষণাবেক্ষণ হচ্ছে না, যার জন্য গাছগুলো আর উপরে ঠিকঠাক থাকছে না। আর মেইনলি হচ্ছে মাটি, মাটিটা আমাদের এখানকার ঠিকঠাক না, যার জন্য আরও বেশি খারাপ হয়ে যাচ্ছে। একদিকে এই গাছটাকেই যত্ন করছি, এখনও অবধি ঠিকঠাকই রয়েছে। তো ছেলে স্কুলে গেল, আর এই যে দেখো আমাদের বাড়িতে আরেকটা গেস্ট এসছে, এটা হলো সুনীতিদির ছোট্ট মেয়ে। তো সুনীতিদি এসে কাজ করতে, তো ও পুচকিটা এসে আগে মানে গতকালও এসেছিলো, তো ওকে বললাম যে নিয়ে আসবে। এখনও স্কুলে ভর্তি হয়নি ও, স্কুলে ভর্তি হবে এই তো 4 বছর, 5 বছরে ও স্কুলে ভর্তি হবে ও। খাও, আস্তে আস্তে খাও, ঠিক আছে? আর ছেলে এই যে বেরোলো, ও স্কুলে বেরোলো।
তো আমরাও এখন একটু পরে খাওয়া দাওয়া করবো, আমি সুনীতি দিয়েও খাওয়া দাওয়া করবো। আর সেদিকে রান্নাবান্না, সকালে রান্নাবান্না হয়েছে হচ্ছে, এদিকে একটু ভাত বসিয়ে দিয়েছে। সকালে রান্নাবান্না এখানে পাতলা মসুর ডাল পেঁপে দিয়ে করা হয়েছে। এদিকে হচ্ছে মাছের ভাজা, আলু সেদ্ধ আর আলু ভাজা ছেলের জন্য হলো। তো ছেলে আর যে পুচকি দুজনে খেলো। কি বললে বল? জল? আচ্ছা দাঁড়াও, জল দিই। খাওয়া দাওয়ার শেষে এখন এই যে ও খেলাধুলা করছে আর আমার সাথে একটু গল্প করছে। এটা কি কাটছো? ওটার নাম কি? এটা কি বলো তো? তরমুজ। হ্যাঁ। এটা কি কাটছো বলো তো?
কমলা।
কমলা। ভালো। তুমি কোন ফল খেতে ভালোবাসো?
এটা, এটা, এটা।
হুম হুম, এটা। ওটার নাম কি?
আপেল।
আপেল। আর কোন মিষ্টি খেতে ভালোবাসো বললে?
এটা, এটা।
মিষ্টি, মিষ্টি কোন মিষ্টি খেতে ভালোবাসো?
সাদা।
সাদা মিষ্টি। ঠিক আছে, হ্যাঁ।
এটাই সাদা।
ও কালো মিষ্টি খেতে ভালোবাসে না, ও সাদা মিষ্টি খায়।
এটা ভালো।
আর দাদা আর দিদিরা কালো মিষ্টি খায়।
হ্যাঁ।
হ্যাঁ, ফ্রিজ থেকে বের করে করে খায় না?
ভালো। হ্যাঁ।
কত গল্প। তো দুপুরে খাওয়া দাওয়া হচ্ছে এখানে ডিমের ঝোল, আর তার সাথে এখানে এই যে করে নিয়েছি পাঁপড় ভাজা। তো চলো এখন খাওয়া দাওয়া করি। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে গিয়ে 6টা বাজতে চললো। তো যাই হোক, তো আমার খুব সুজি খেতে ইচ্ছা করছে, তো এই যে অমৃত ভোগের সুজিটা হচ্ছে এখন বানাবো। তো আজকে ঝাল সুজি না, আজকে মিষ্টি সুজি বানাবো, আর তার সাথে লুচি খেতে ইচ্ছা করছে, তো লুচিও করবো। তো আমাদের টিফিন হয়ে যাবে সবার। বাবা ওগুলো ধরো না, আমার পার্সেল ঢুকবে কিন্তু এখন, রেখে দাও। নো। যাই হোক, চলো বানানো শুরু করি। তো চলো সাদা তেল দিয়ে করবো, আমার আবার ঘি ভাল লাগে না। সাদা তেল দিয়ে আগে সুজিটাকে ভালো করে ভেজে নিই, তারপরে একটুখানি এলাচ দেব, তেজপাতা দেব, চিনি দেব পরিমাণ মতো, দিয়ে বানাবো। তো সুজিটাকে ভালো করে একটুখানি ভেজে নিলাম হালকা, নাহলে একটা কাঁচা একটা কেমন একটা গন্ধ করে, স্মেল আসে একটা। এবারে এর মধ্যে জল দিয়ে দেবো। তো দুধ দিয়ে করবো না, দুধ দিয়ে করলে না গ্যাস হয়ে যায়, যার জন্য একদমই সিম্পল জল দিয়ে করা। তো চলো এখন পরিমাণ মতো জল দিয়ে দিই।
চিনিও দিয়ে দিয়েছি যতটা লাগবে। সুজিটা আমার হয়েই গেছে, এবার এটাকে আমি ঠান্ডা করতে দেব। তো আমার এই যে ছেলে খেতে বসছে, খেয়ে দিয়ে বলছে যে ভালো হয়নি সুজিটা, এত সুন্দর করে বানালাম তাও বলছে বলে ভালো হয়নি, কি অবস্থা। তো যাই হোক, এই যে ওর বাবাকেও দিয়ে দিয়েছি, দুজনে খাচ্ছে। তো ওরা লুচি দিয়ে বলে খাবে না, তো আমি খাবো লুচি দিয়ে। তো চলো, আমাকে বললো বলে ভালো হয়নি, তুই দেখ তো খেয়ে, আমার কিন্তু খুব মন খারাপ হলো। আমার বেটু বলল সুজিটা বলে ভালো হয়নি। আমার সুজি দিয়ে লুচি খেতে না খুব ভালো লাগে, তাই বা সবসময় না, কখনো কখনো সুজি ভালো লাগে, বাট আমার অল টাইম ফেভারিট যদি হয় সেটা হলো গিয়ে পায়েস। আর পায়েসের সাথে সাদা রুটি যা টেস্ট লাগে না, দারুণ বলার না। চলো এখন দুটো খালি সুজি বলছি, দুটো খালি পুরি ভেজে নেই আমার জন্য, শ্বশুরমশাই তো খাবে না এখন বললো, তো রাত্রে দিয়ে দেবো। চলো আরেকটা ভাজে নিই। তো চলো আমার টিফিন নিয়ে নিলাম, এখানে লুচি আর এখানে হচ্ছে সুজি, চলো খাই। তো আমি আর আমার বেটু দুজনে এখন শুয়ে পড়বো। ওর বাবা তো আছে, ওর বাবা নিচে শ্বশুরমশাইয়ের সঙ্গে একটুখানি গল্প করছে, তারপরে আসবে। 11টা বাজে। আর মাথার মধ্যে আমি প্রচুর পরিমাণে তেল দিয়েছি, কালকে ভালো করে শ্যাম্পু করব, তাই না বাবা?
শ্যাম্পু করতে ভালো লাগে না আমার, মাথায় জল দাও, আমার চোখে ঢুকে যায়, নাকে ঢুকে যায়,
চোখে ঢুকে যায়, নাকে ঢুকে যায়, কি সমস্যা শ্যাম্পু করলে। কিন্তু শ্যাম্পু না করলে পরে তো চুলগুলো নোংরা হয়ে যাবে না, আমাদের হেডের মধ্যে অনেক নোংরা জমে থাকে, ধুলোবালি হয় যে, ওই জন্য উইকে একদিন উইকেন্ডে দিতে হয়। তো আমি ভাবছি আমি বেশিরভাগটাই শ্যাম্পু ওকেও করিয়ে দিই, আমিও করি, হচ্ছে ওই শুক্রবার করেই করি, বা ওকে কোনো কোনো দিন রোববারও করে দিই। তো দেখি কালকের ওয়েদার বুঝে, আমি তো করবোই, আর ওরটা হচ্ছে ওয়েদার বুঝে করব, তাই তো। তো যাকগে, চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।